গরম ভাতের সাথে এরকম একটা ভেটকি মাছের রেসিপি থাকলে আর কিছু দরকারই হয় না। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের পাতলা ঝোল। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা থাকলে আর অন্য কোনো কিছু দরকারই হয় না। নিমেষেই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন এই রেসিপি দিয়ে। হালকা পাতলা ঝোল আর এত টেস্টি হয় কি বলবো। একবার অন্তত এটা ট্রাই করে দেখুন, যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। চলুন দেখিয়ে নেওয়া যাক কী করে করছি আমি রেসিপিটি। এর জন্য আমাদের দরকার ভেটকি। এখানে আমি চারা ভেটকি নিয়েছি। এখানে আমি পাঁচটা চারা ভেটকি নিয়েছি, সাড়ে সাতশো গ্রাম মতন ওজন। ভালো করে পরিষ্কার করে কেটে রাখা আছে। এবার আমি পরিমাণ মতন লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। মাছের গায়ে ভালো করে লবণ ও হলুদ মাখিয়ে নিতে হবে। এই স্টেপটা ইজি মনে হলেও ভালো করে করলে পরে মাছের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। বেশ সুন্দর করে মাখিয়ে নিতে হবে মাছের গায়ে হলুদ ও লবণ। মাখিয়ে নিয়ে আমাকে কিন্তু কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রাখতে হবে, যাতে ভালো মতন মাছের গায়ে লবণ ও হলুদের ফ্লেভারটা ঢুকে যায়। দেখুন, ভালো করে মাখিয়ে আমি অন্তত দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার আমি এটা মশলা করে নিচ্ছি। একটা বাটিতে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো নিয়ে আমি একটু গরম জল মিশিয়ে গুলে রেখে দেব এই মশলাটা। এইভাবে মশলাটা গুলে রাখলে পরে যেরকম টেস্টটা সুন্দর হয়, কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। অনেকটা বাটা মশলার স্বাদটা পেয়ে যাবেন এইভাবে মশলাটা গুলে রাখলে। দেখুন, আমি ভালো করে এটা গুলে নিচ্ছি, গুলেটাকে রেখে দিচ্ছি, এটা আমি পরে ইউজ করব। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি, আর এখানে আমি কিন্তু মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি সব মাছ একসাথে ভাজবো না। আর কড়াইটার গায়ে দেখুন তেলটাকে একটু হালকা করে নাড়িয়ে নিলাম, যাতে মাছটা যদি লেগে যায় তাহলে মাছটা যেন কড়াইয়ের মধ্যে না লেগে থাকে। যেহেতু মাছটা একটু সাইজটা একটু বড় বড় আছে। আর দেখুন এখানে আমি এইভাবে তিনটে মাছ ভেজে নিচ্ছি, পরে আমি আরও দুটো মাছ ভেজে নেব। যে কটা মাছ আটবে সে কটা মাছই ভেজে নেবেন। দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভেটকি মাছ খুব সফট মাছ, নরম মাছ, খুব বেশি ভাজার দরকার হয় না, আর খুব সাবধানে ভাজতে হবে, জানলে ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখুন আমি মাছগুলোকে ভেজে তুলে রাখছি। আমি হালকা করেই ভেজে নিয়েছি, একটু হালকা করে ভাজলেই ভেটকি মাছটা ভালো লাগে। দেখুন মাছগুলো ভেজে আমি সব তুলে রাখছি। একইভাবে আমি সব মাছগুলো আরও দুটো মাছ আমি ভেজে নিয়েছি।
এবার আমি এখানে কড়াইতে আলুগুলো ভেজে নেব। আমি এখানে একটা আলু লম্বা লম্বা স্লাইস করে কেটেছি, এটা আমি দিয়ে দিলাম এখানে। আর এখানে আমি অ্যাড করব অল্প পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো। আলুটাকে বেশ ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে আলুটাকে। দেখুন, লবণ ও হলুদ দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ও সুন্দর করে আমাকে কিন্তু ভেজে নিতে হবে আলুটা। আর আমি এখানে দিয়ে দেবো ফুলকপি। আমি এখানে আট কোয়া মতন ফুলকপি নিয়েছি, সেটাকে আমি গরম জলে বয়েল করে নিয়েছি হালকা লবণ দিয়ে। এবার আমি এখানে এই ফুলকপিগুলোকে ভেজে নেব। যেহেতু অসময়ের ফুলকপি, ভালো করে একটু ভাপিয়ে নিলেই ভালো। দেখুন, এবার আমি ফুলকপি আর আলুটাকে একসাথে ভেজে নিচ্ছি। ফুলকপিটাও একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন, ভাজা হলে পরে আমি তুলে রাখবো। এটাকে হালকা করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি ফুলকপি ও আলুটাকে। যেহেতু সবই ভালোভাবে ভাজা আর ফুলকপিটা বয়েল করাও আছে, রান্না কিন্তু খুব ঝটপটই হয়ে যাবে আমার। আলুটাও কিন্তু এখানে অনেকটা কুক হয়ে গেছে। এবার আমি ফুলকপি ও আলুগুলোকে ভেজে নিয়ে ভালো করে তুলে রাখছি। দেখুন, আমার ভালো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে ফুলকপিটা, আর আলুটাও ভালো করে লাল লাল ভাজা হয়ে গেছে। আমি সব তুলে রাখছি। এবার আলু ও ফুলকপিটা আমি তুলে রেখে দিচ্ছি। এবার আমি এখানে এই একই তেলে আমি কিন্তু রান্নাটা করে নিচ্ছি। এবার আমি এখানে ফোড়নে দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা ও এক টেবিল স্পুন মতন গোটা জিরে। যখন বেশ সুন্দর করে ঘ্রাণ আসবে, তারপর আমি এখানে আমার গুলিয়ে রাখা মানে যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেটা এখানে অ্যাড করে দেব। দেখুন, হালকা করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে ফোড়নে। এবার আমি মশলাটা এখানে দিয়ে দিচ্ছি, আর বাটি ধোয়া অল্প একটু জল আমি এখানে অ্যাড করে দেব। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আমাকে। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। দেখুন, যখন হালকা একটু তেল তেল ছেড়ে আসছে, আমি এখানে একটা গোটা টমেটো অ্যাড করে দিচ্ছি। আমি স্লাইস করে কেটে নিয়েছি, বেশ বড় একটা টমেটো আমি এখানে দিয়েছি। এবার ভালো করে কষাতে হবে মশলার সাথে টমেটোগুলো। এবার আমি এখানে আলুটাও অ্যাড করে দিচ্ছি। আলুর সাথে মশলার সাথে আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কুক করব যতক্ষণ না মশলা দিয়ে তেলটা ছেড়ে আসবে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে। এবার আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। গরম জলটা যতটাই অ্যাড করবেন যতটা আপনার গ্রেভি রাখবেন, যেহেতু এই ঝোলটা একটু হালকা পাতলা ভালো লাগে, একটু গ্রেভি আমি রাখছি এখানে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করব, খুব বেশি টাইম লাগবে না, যেহেতু আলুটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি এখানে একটু ঢাকা দিয়ে জাস্ট কিছুক্ষণের জন্য কুক করে নেব, যতক্ষণ না আলুটা আমার সেদ্ধ হয়ে যাচ্ছে।
দেখুন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে এসেছি, আমার আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই স্টেজে আমি মাছগুলোকে অ্যাড করে দেবো আর ফুলকপিগুলো অ্যাড করে দেবো। ভেটকি মাছ যেহেতু খুব সফট মাছ, এটা কিন্তু খুব বেশিক্ষণ আপনাদের গ্রেভিতে ফোটানোর দরকার নেই। একটি কিছুক্ষণ আপনারা জাস্ট একটু হালকা দু তিন মিনিট এটাকে ঢাকা দিয়ে কুক করলেই কিন্তু রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। আর যেহেতু আমার ফুলকপিটা আগে থেকেই বয়েল করে রাখা, তাই জন্য এটা ফুলকপিটা এই স্টেজে দিলে পরেই ভালো। দেখুন এখানে মাছ ভাজার কিছুটা তেলটা ছিল, মানে মাছটা আমি তুলে রেখেছি, সেখানে মাছটা যে বাটিতে ছিল সেই বাটিতে একটু তেল বেরিয়ে এসেছে, আমি সেটাও কিন্তু অ্যাড করে দিলাম। কোনো কিছুই অপচয় করা ভালো না, বলুন। এবার আমি এটা হালকা ঢাকা দিয়ে আমি এখানে একটু কিছুক্ষণের জন্য কুক করে নিচ্ছি। দেখুন একদম আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। কত সুন্দর গ্রেভিটার কালার এসছে দেখুন। আমি এবার এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল আইকনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমার কমেন্ট বক্সে মেনশন করবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.